তোরা এখন কি চাস? তোর মীমাংসা চাস?
যাই
আমি কোদাল হলোই তুমি গামছা গামছা লয়ে
ল মাতবরের কিছু মাপলানি দরকার। কি রে, তুই আমি কি করো দেখছো সত্যি?
হ ভাই হ।
আসসালামু আলাইকুম, আমি রিফাত। আজকে ভিডিওতে তুলে ধরলাম জোর যার মুলুক তার গ্রামের একটি ঘটনা। আহ পাশে থাকবেন, ফলো দিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়াই দিবেন ভিডিওটা। আর দ্বিতীয় ভিডিও বা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন ফলো করে। আর
আজকে তো বৃষ্টির দিন, যদি ধান করা তো লাগাই না বাকি আছে, অল্প করে দুই দিনকে লাগাইছিলাম, আজকে তো জায়গাটা ভিজে যাবো। দেই মামার গিয়ে কই গা, দেই মামা কি কয়, আচ্ছা ধানগুলো লাগাইতে লাগবে। মামা, ওই মামা,
কি বাইক না কি?
মামা দাও না, বৃষ্টি পড়তাছে, ধান কটা তো লাগাই না বাকি আছিল, লাগাই লাগে গেল।
আরে বাইক না ঠিকই কইছ, আমি ওইটাই ভাবতাছি। ল লাগাই লাগা গামছা লয়া কোদাল লয়া ল যাই।
আমি কোদাল হলোই তুমি গামছা গামছা লয়ে যা লাগে লয়া
আচ্ছা ল ল ল মামা ঠিক চালু কর। তো ল লাগা লেগা বেশি বৃষ্টি হয়ে গেলে আবার লাগাইতে পারুম না। আয়
মামা তাড়াতাড়ি লাগাই লাগা।
মামা হুন, ধান তো লাগামু, জমিতে তো একটা ভেজাল আছে। তো আমার চাষ চাষ তো বাইরে আছে না,
কে রয়েছে মামা? হ্যাঁ ওই যে মমিন লুকা কাজে
ওরা তো ভাগ পাইব।
কে কি রে?
ওরা এটা আমার দাদার জমি, ওরা তো জমিতে ভাগ পাইব, তো অগত জিগাই লইতে হইব
হ্যাঁ হ্যাঁ ওই জিগাও না আগে।
না।
আচ্ছা লাগাইতে থাকি, পরে যদি কিছু কয় পরে কথা হইল।
আর তুই কি কর
আচ্ছা লাগাই লো আগে দেখি পরে কি হয়।
তো ল দেহি পরে কি হয়।
লো লাগাই যদি পরে কিছু হয় পরে দেখবো।
আমার কোনো ভেজাল বোঝাল হইব নি রে মামা,
মামা যা হইব দেখ লুমু, কে কি করবো। আহ কোনো বুঝা বুঝি নাই।
বুঝিস কিন্তু মামা।
আহ লো
ল মামা,
মামা আয়া তো পারলাম, ধানে জ্বালা জ্বালা রাখছি নি বুঝ বুঝ
মামা ওইটা আমি আগে তো ব্যবস্থা করে রাখছি।
কই রাখছো লে আমি।
তো যা, ওই যে ওই সাইডে পুকুরে আছে কোনার ভিতরে, ওটা লই আহিস, দেখে আনিস।
ও আচ্ছা ঠিক আছে।
তো কোদালটা আমার দিয়া যা।
আচ্ছা তুমি কোদাল কোদাল রাখি। আচ্ছা
আচ্ছা যা তুই যা, আমি অনেক হারাইছি।
মামা তো কইলো এই বছর পারে। ও এই যে জ্বালা তো পাইয়া লাইছি, এটাই তো মনে। মামা আবার দাঁড়া হয়েছে, দাঁড়িয়ে তাড়াতাড়ি লয়ে যাই না তারপর দেরি হয়ে যাবো গা। পরে কালকে আবার ফোন করবো। এই হ্যান্ডটা একটা নেই যে কোন সুন্দর কোনটা এটা নেই পানি করতেছে মামার গিয়ে।
মামা ধানের বীজ তো লেয়া বসি, লো লাগাইলে চালু চালু করে লো লো।
কিরে ভাই চালু ল, চালু আয়, চালু আয় তাড়াতাড়ি গিয়ে।
মামা তোমার ওই যে ওই আমার চাস্তো মামা, তোমার চাস্তো ভাই নাকি?
কি মামা ক? হ্যাঁ
হ্যাঁ ভাই কি করে, এর অবস্থা কি?
হয়তো মামা ওই নেতা পোতা লগে চলে তো, আপা এই লেগে আমি তোর কইছিলাম জিগাই লই।
না ওই নেতা যতই বেল দিবা, এই পাতি নেতা এলাকা যতই বেল দিবা ওর উস্কানি বাড়বো, উস্কানি দিলেই পারবো, যাই দেখা দেখা দেবো।
ওই মামা ঝামেলা করতে পারে বুঝছ, ওই বাইক না ঝামেলা করতে পারে, এই কারণে আমি তোর কইছিলাম এই কথাটা।
ওই ঝামেলা জুমেলা যা করুক করুক, কিন্তু পাতি নেতা যত উস্কানি দিবা আর আর বাড়বো, কোনো সমস্যা হবো না।
পরে পরে যদি সমস্যা করে কোনো
লো
তো তুই দেখিস, তুই বুঝিস।
আচ্ছা ঠিক আছে মামা, দেরি হয়ে তো লাভ নাই, আজ পশু তাদের লাগালে লো।
শুরু কর,
আল্লাহ
ফাঁক ফাঁক করে লাগাইস।
আই হ্যাঁ, ওরা দি বড় ভাইয়ের জায়গায় ধান লাগাইতেছে, বড় ভাইয়ের থেকে হবে খবরটা দাম লাগবে। বড় ভাইয়ের গেল আইতাছি, বড় ভাইয়ের থেকে আমি কম হবো না। ভাই বই আরিছে, ভাইয়ের থেকে জলদি করতে হইব। I হ্যাঁ ভাই, আপনি এনে বই আরিছেন, আপনি তুমি তো ধান লাগাইতেছে।
তুই কি করলি আমার ক্ষেতে ধান লাগায় কে? কে আমার ক্ষেতে ধান লাগায়?
আপনার চাস্তো ভাইয়ের ভাগনা।
তা ওই তোর আয় দিহি।
আচ্ছা ভাই,
ছোট তুই যা দেখছ সত্যি?
হ ভাই, হ
তাই ল আয়
ভাই, উঠে দেন, ওই যে ওই যে
ল। ওই কিরে, ওই কিরে, তুই আমি কি করস? হ্যাঁ তুই ধান লাগাস কার ক্ষেতে?
জি কি হয়েছে তোকে? আমাগো জমি আমি ধান লাগাইতাছি, আমাগো জমি কেমনে?
তোকে জমি কইতে এটা আমার জমি, তোরা ধান লাগাই না কেটে বেটা।
এ বেটা, এ তোর কি
ওই
তোর থাম সবাই। মাতবরে গেছিল, দেই মাতবরে কি কয়, এই জায়গায় একটা মীমাংসা মাতবরে করে দিব আমাকে।
তাই ল আয়
তো ল সব ল, তো সবাই চালু ল। মাতবর এখন বাসায় আছে, তো হপাই যাইয়া মাতবরের কাছে কমু, এই বিচার মাতবরে এই করবো, কিছু বুঝো, এখানে আর কোনো ঝামেলা নাই।
ল, মাতবরের কিছু মাল পানি ধরাই দিম না, বিচার আঙ্গু দিকে করবো ল।
মামা মাতবর তো ভালো না, মাতবর তুই পাতি মুতি লয় আল্লাহ বিষয়টা কোন দিকে যায় এটা আল্লাহ ভালো জানে, কি কও?
বিচার তোর এটা মাতবরে এই করুক, দেখি কি হয়, বাকিটা উপর আল্লাহ জানে, এটা উপর আল্লাহর কাছে।
দে আল্লাহ ভরসা।
মাতবর সাহেব, এই মাতবর সাহেব বাড়িতে আছেন আপনি?
মাতবর সব তুই যে বইয়া রইছে,
এই মামা ওই যে
কি রে মামা,
ওই যে বইয়া রইছে।
মাতবর সাহেব
আট বেটা চোখে কম দহস।
তো ল মাতবর সাহেবের কাছে যাই।
বুঝে কেটে যেন যাইতাছে।
কি কও, ও বিচার লইতেছে মনে হইতেছে, লোকজন তো দেখা যায় বেশি। লোক দেখ তো কি হইতেছে, আর তো কিসে?
ভাই আমাকে ওই একটা জমিলা গ্যাঞ্জাম হইছে, ঝামেলা হইছে, তো এই কারণে আপনার কাছে আওয়া ভাই।
হ্যাঁ তাই বো আয়া বক।
তো বল
কার লগে কার সমস্যা হয়েছে, কার লগে কার জমি লইয়া সে কি বিষয় হলে তখন গ্যাঞ্জাম লাগলো?
আমার লগে
আবার দুই ভাই দেখলাম একলা হয়েছে, দুই চাস্তো ভাই আর বাইক নেওয়ার লগে দিয়ে কি হয়েছে, কি সমস্যা?
হ্যাঁ মেম্বার সাহেব, জমি লইয়া ঝামেলা হইছে।
হ্যাঁ
তো এত বছর যে জমিটা ওরা খাইছে দখল করে,
হ্যাঁ এটা শুনছি তোরা একটা জমি, তো বড় জমিটা দখল করে খাইছে অনেকদিন, এখন এই বছর তোরা লাগাবি, কি হয়েছে?
হ্যাঁ ওরা দখল করে গেছে। তো ওই এবছর বা আমাদের লাগাই না সময়, তো ওরা এবার যায় বাধা দিছে।
হ্যাঁ কি কস কি রে, কি রে কি কইস তোরা তুই? আরে
আঙ্গ জায়গায় ধান বুনতেছে, এই লেগে আমি ওকে বাধা দিছি। মাতবর সব আপনার লোক কানে কানে কথা আছে।
হ্যাঁ ক কি হইছে? আচ্ছা সমস্যা নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন এইছে তো ব তোরা ব, তোরা এখন কি চাস?
আচ্ছা দেখেন
তোর মীমাংসা চাস নাকি তোরা দুই ভাই গ্যাঞ্জাম করছিস, এটা কোনটা চাস ক, আমি এটাই করে দিব। এখন ওমর তুই যে এবার দাঁড় মুছস, ওরা কইছিলি আগে?
আরে ভাই কই নেগা, ওরা কি কমু, ওরা তো সারা বছর দখলে খাইছে।
তো এমনি তো আগে যদি এই বিষয়টা তোরা ওরা কয়ে লইতি তাতে গ্যাঞ্জামটা হইতো না। সারা বছর খাইছে, তুই এটা কোনো কথা আমাকে চাইতে পারতি, আমি তো রিফাত ছিলাম, আমি আমি এই গ্রামের গ্রামের ইয়া আছি, আমি একজন বিচারক আছি, সব দশ জায়গায় বিচার করে খাই, আমি আমাকে চাইতে পারতি।
গ্যাঞ্জাম এটা এটার আমি
তোরা বাইরে জায়গা জমি দখল করে খাস, গ্যাঞ্জাম করস, এটা তো আমি কি করবো এখন ক? এখন সাইমে সারা বছর খাইছে, তুই টাকা খরচ করে লাইছস, এখন আমি কি মীমাংসা দিব? সাইমে চাই সাইমের দিকে, তুই চাস তোর দিকে।
হয়তো ভাই এটা তো আমি ওর জিগানোর কোনো দরকার পড়ে না, কারণ ভাগ দোনোজনের সমান।
না না, এরা জিগা দোনো সমান যে তো জিগানো দরকার আছে, সাইমের জায়গা সাইমে দিব না,
ও এত বছর খাইছে ভাই, আমরা খাইতে পারি না, আমাকে অধিকার আছে না?
অধিকার আছে যে আগে মীমাংসা করা দরকার ছিল, তুই তো এটা করস নাই। এখন সাইমে সাইমের বিষয়, সাইমে কি করতে চায় আর সাইমের থেকে হন সাইম তুই কি করতে চাস, তুই কি চাস এখন? ওই ওমর তো খাইতে চায়।
ভাই, আমি সারা বছর খাইছি, এবার ক খামু, সামনের বছর থেকে ওকে দিমু নে।
তবে এত টাকা খরচ করলাম, সবাই যদি ফসল না খাইতে পারি কেমন হইব কোন?
হুম হ্যাঁ
আর এই জমিতে তো এই জমিতে তো অর্ধ ভাগ আছে আমাকে।
ফসল
ভাই মাতবর সাহেব, আপনি কি চান আমার লস হোক?
ভাই আমার দিকটা একটু দেখে।
তোকে কথা শোনার সময় নাই, আমি দশ গ্রামে বিচার করে খাই, তখন লস তখন লাভ দেখলে আমার আমার কোনো জায়গায় কোনো আগ যায় না, আমার যেদিকে চলবো আমি সেদিকে যাম নাকি। এখন তো তুই যদি খরচ করছস, ওই খাইতে চাইতেছে, তুই এবছর বাদ, ঠিক আছে, ওই ওই তোর টাকা দিয়ে দেবো, তুই তুই খরচ করছস, তুই সামনের বছর খাবি, এই বছর তুই বাদ, এবার জায়গা যা। আমার বিচার এই ফাইনাল শেষ, আর কোনো বিচার হবো না, বিচার ফাইনাল, যা।
এটা আপনার ফাইনাল বিচার? তাই
দাঁড়াও, এই বিচারটা তোমার ভালো লাগলো না।
হ্যাঁ মামা কি করুম ক, এত কষ্ট করে খেতে খোলা করলাম, এত টাকা নষ্ট করলাম, তারপরও বিচারক কি বিচারটা করলো দেখ।
দেন মা কি খাতির,
আবার দেখ হ্যাঁ লগে কি ভালো মিল দেখছস, আঙ্গো টাকা নাই তো আজকে, এই কারণে আমরা এই বিচার পাইলাম আজকে, বুঝছস নাই?
বুঝছেন? হুম, গরিবের হক।
ভাই মামা দিতে দেখো বিচার দেখছো নাকি বিচার করছি?
মাতবর সাহেব আপনি তো ভালো বিচারই করছেন, আমার দিকটা দেখছেন, আমি আপনার আমি আপনার পকেটটা ভরে দেবো।
হ্যাঁ দেখ তোমার দশ গ্রাম বিচার করে খাই তুমি, এইটা ওই বন্ধ খেয়াল রাখো, আর আমার দিকে দেখো দেখো তোমার জমি তোমারই থাকবো, সমস্যা নাই, টেনশন করো না, যাবার যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।